এক ঘন জঙ্গলে বাস করত এক খরগোশ, নাম তার বাণী। বাণীর অনেক বন্ধু ছিল, হরিণ, ভাল্লুক, হাতি, বানর, ছাগল ইত্যাদি। সে তাদেরকে নিয়ে খুব গর্ব করত। একদিন হঠাৎ পুরো বন জুড়ে কিছু বন্য কুকুরের ঘেউ ঘেউ শব্দ শোনা গেল। বাণী আতঙ্কে দৌড়ে গেল হরিণের কাছে। গিয়ে হরিণকে বলল, হরিণ ভাই, তুমি তোমার তীক্ষ্ণ শিং দিয়ে বন্য কুকুরগুলোকে তাড়িয়ে দিতে পারবে? হরিণ বলল, আমি পারতাম, কিন্তু আমার এখন খুব ব্যস্ততা আছে, অনেক কাজ আছে। বাণী মন খারাপ করে দৌড়ে গেল ভাল্লুকের কাছে। গিয়ে সে বলল, ভাল্লুক ভাই, তুমি কি কুকুরগুলোকে তাড়াতে পারবে? ভাল্লুক বলল, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমার আগে খাবারের সন্ধান করতে হবে, তাই আমি পারবো না। এভাবে বাণী ধীরে ধীরে বানর, হাতি, ছাগল সকলের কাছে গেল, কিন্তু সবাই তার অনুরোধ প্রত্যাখ্যান করলো। অবশেষে বাণী নিজেই একটি বুদ্ধি করলেন। সে চুপি চুপি একটি ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে পড়লেন। যখন বন্য কুকুরগুলো অনেক খোঁজাখুঁজির পরেও বাণীকে খুঁজে না পেল, তখন তারা ফিরে গেল এবং বাণী অবশেষে বন্য কুকুরগুলোর হাত থেকে মুক্ত হলেন। বাণী সেদিন একটি বড় শিক্ষা পেল, নিজের উপর ভরসা রাখাই ভালো, কারণ বিপদের সময় সবাই পাশে থাকে না। সো বন্ধুরা, আমরা এই গল্প থেকে যে নীতি শিক্ষাটা পাই তা হলো, নিজের উপর নির্ভর করাই শ্রেষ্ঠ, অন্যের উপর নির্ভর করলে বিপদ আসবেই।